শাশুড়ির অত্যাচারে বৌমার যা অবস্থা হলো। মা, আমার না সব কাজ হয়ে গেছে, আজকে একটু বাপের বাড়ি যাব। কেন হঠাৎ বাপের বাড়ি যাওয়ার কি দরকার আছে? কোনো দরকার নেই। অনেক দিন হলো যাইনি তো, মায়ের জন্য বড্ড মনটা খারাপ করছে। শোনো বৌমা, তোমার এখন বিয়ে হয়ে গেছে, অত মায়ের জন্য মন খারাপ করলে চলবে না। বিয়ের পর মেয়েদেরকে বাপের বাড়ির মায়া কাটিয়ে আসতে হয়। এত কথা কিসের বুঝি না, প্রথমে তো বলে দিলাম যে যাওয়া যাবে না এখন বাপের বাড়ি। ঠিক আছে মা। বৌমা, তোমার তো সব কাজ হয়ে গেছে, তাহলে আমার একটু আলমারিটা গুছিয়ে দাও তো, বড্ড এলোমেলো হয়ে আছে। সেই দুপুরবেলা থেকে আলমারি গুছাচ্ছ, এখন সন্ধ্যা 6টা বাজে। বলি একটু চা মুড়ি পাবো নাকি তোমার এই আলমারি গুছানোর চক্করে একটু চাও খেতে পাবো না? না না মা, আমি এক্ষুনি চা করে দিচ্ছি, একটু দাঁড়ান। বৌমা, রাত 9টা বাজে, রাতের খাবারটা কখন করবা? এই তো মা, আমি এক্ষুনি যাচ্ছি, আপনার বিছানাটা করছিলাম তো তাই জন্য একটু দেরি হয়ে গেল, আমি এক্ষুনি রাতের খাবারটা করে দিচ্ছি। তোমাকে তো দেখছি সব কাজ বলে বলে করাতে হবে। তা বৌমা, আমার শাড়িগুলো কি দোষ করেছে? নিজের জামা কাপড় নিয়ে কাচতে বসে গেছো, আর আমার শাড়িগুলো ফেলে দিয়ে এসছো। মা, এই শাড়িগুলো তো পরিষ্কার, আমি তো কালকেই কেচে দিয়েছি। আমি কাচতে বলেছি মানে কাচবা, মুখ থেকে যেন একটা আওয়াজও না বের হয়। বলছি ঘর মুছতেও পারো না নাকি? ওই যে ওই কোনাটাতে নোংরা আছে, বুঝো ভালো করে। মা এতে কি একটু পূজা পানি করতেও শেখায়নি বৌমা? এতদিন হলো বিয়ে হয়ে এসছো এ বাড়িতে, একদিনও ঠাকুর ঘরে ঢুকেছো? মা, আমি তো প্রতিদিনই সন্ধ্যা দিই। সন্ধ্যা আর পূজার মধ্যে অনেক পার্থক্য আছে, শুধু সন্ধ্যা দিলেই হবে? আমি তো ওই সময় রান্না করি, আবার কি করে পূজা করতে ঢুকবো আপনি বলুন মা। শোনো বৌমা, তর্ক করো না, যেটা পারো না সেটা বলতে শেখো। আমি এটা পারি না, ছোট লোক ঘরের মেয়ে একটা।
কি হলো তোমার আবার?
তোমার মা। অনেকদিন হলো যায়নি তো, মায়ের জন্য বড্ড মনটা খারাপ করছে। এত কথা কিসের বুঝি না, প্রথমে তো বলে দিলাম যে যাওয়া যাবে না এখন বাপের বাড়ি। তোমাকে তো দেখছি সব কাজ বলে বলে করাতে হবে। ঘর মুছতেও পারো না নাকি? ওই যে ওই কোনাটাতে নোংরা আছে, বুঝো ভালো করে।
তুমি তো আগে এসব বলনি আমাকে।
আমার খারাপ লাগবে এই ভেবে আমি কিচ্ছু বলিনি।
তোমাকে আমি ভালোবেসে এই বাড়িতে বিয়ে করে এনেছি, কাজে ঝি করে আনিনি। আজকে আমরা এই বাড়ি থেকে বেরাবো, তুমি ব্যাগপত্র গোছাও।
না না, তুমি এসব বলো না।
চুপ, তুমি গোছ গাছ করো, আমি মাকে মায়ের উত্তরটা দিয়ে আসছি। মা।